আমাদের একজন দেশের সৈনিক চলে যাওয়ার পরে কিভাবে সসম্মানে তাকে বিদায় দেওয়া হয়, সেই বিদায় বেলার ভিডিওগুলো আমার কাছে এসছে কালকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এখানে আমার সাউন্ড দেওয়ার মতো ক্ষমতা নেই। এখানে বুঝতেই পারছো কি সাউন্ড, কিসের সাউন্ড, সেই জন্য সমস্ত সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। তো পরপর তিনটে বড় বড় গাড়ি ঢুকেছে। এই ভিডিওগুলো পুরো গ্রামবাসী প্রত্যেকেই করেছে, তারই কিছু কপি আমার কাছে এসছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ক্ষমতা হলো না এখানে সাউন্ড দেওয়ার, নিজেই সহ্য করতে পারলাম না, তাই তোমাদের ব্যাক ভয়েসে কিছু বলবো আজকে, আর তার সাথে তোমাদের দেখাবো একজন আমাদের দেশের সৈনিক বিদায় বেলার তার সম্মান। তো দেখো তোমরা কফিনে করে নামানো হচ্ছে, আমাদের জাতীয় পতাকা, আমাদের ভারতের পতাকা দিয়ে মোড়ানো কফিন, সে কফিন থেকে নামানো হচ্ছে। তিনটে বড় বড় গাড়ি ঢুকেছে এবং সেখানে সমস্ত সিআরপিএফে যেহেতু চাকরি করতেন সেখানকার সব সৈনিকরা ঢুকেছেন এবং প্রত্যেকটা, তোমাদের আগের ভিডিওতে বলেছি, প্রত্যেকটা ক্যাম্পে দাঁড় করিয়ে ওনাকে স্যালুট জানানো হচ্ছে সসম্মানে। দেখো কফিন শুদ্ধ ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। আগের থেকেই জানানো হয়েছিল এটা নিচে নামানো যাবে না, মাটিতে নামানো যাবে না, তাই জন্য একটা চৌকি রেডি করেছিলাম, নিজে হাতেই করেছি আমি আর আমার বান্ধবীর যা মিলে, এবং তারপরে একটা চাদর পেতে দিয়েছি, তারপরে দিয়েছি একটা সাদা চাদর। তো এখানে নামানো হয়েছিল, কিন্তু এই জায়গাটা এতটা ছোট যে ওরা এখানে শ্রদ্ধার যে মানে ওদের যে শ্রদ্ধার বিদায়ের এটা এখানে করতে পারবে না জন্য, তো এখানে সব আলোচনা করছিল। দেখছো তোমরা একটা পুলিশ মানে মহিলা একজন অফিসারও এসছেন, উনি হচ্ছে হেড অফ the এখানে। তো এখানে বড় মেয়ে, তো এখান থেকে আমরা সরিয়ে নিয়ে গিয়ে একটা উঠোন, ওদের বাড়ির সামনে উঠোনটার মধ্যে রাখা হয়েছে, কারণ এখানে তোমাদের দেখাবো আজকে আমাদের দেশের একজন সৈনিক এর বিদায়বেলা তাকে কিভাবে সম্মান জানানো হয়, তাই জন্য এখানে সাউন্ডটা অফ করে দিয়েছি। জাস্ট একটুখানি সাউন্ড দেবো যে যখন ওনাকে সে শেষ সম্মান জানানো হবে সেটাই শুধু একটুখানি সাউন্ড দিয়েছি, কারণ সে তখন একটু ঠিকভাবে সবাইকে একটু থামাতে বলা হয়েছিল, আর তখনই সেই জন্য সেই সাউন্ডটা আমি তোমাদের দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে ইনস্ট্রাকশান দেওয়া হচ্ছে কিভাবে কি করা হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। খারাপ লাগছে খুব, তবুও আমাদের দেশের সৈনিক চলে গেছে। অনেকেই বলছে আমরা টিভির পর্দায় দেখেছি, কিন্তু এরকম আমরা সামনাসামনি এরকম আমরা দেখিনি। তো চলো এইটুকু তোমাদের সঙ্গে আজকে শুধু শেয়ার করব। আমাদের এখানকার পুলিশ মানে থানার যে বড়বাবু, সম্ভবত বড়বাবু, উনি উনিও আছেন এখানে। এখানকার যে পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান বা উপপ্রধান তিনিও আছেন, সবাই আছেন, সবাইকে রেখেই এই কাজটা সম্পূর্ণ হয়েছে। তো এটাই নাকি নিয়ম, সবাইকে রেখে এটা হবে। তার সাথে রয়েছে গ্রামবাসী। চলো শেষ শ্রদ্ধার্ঘ্যটা তোমরা দেখে নাও।
সম্মান গার্ড হা।
घर का एक मेंबर है, घर घरेর একটা মেম্বার চলে আসুন, একজন চলে আসুন, সব আপনি আসুন, আপনি পিছনে পিছনে, সব পিছনে আসুন, এনার পিছনে আসুন, ওর সাথে সাথে চলুন।
তুলি যা মা, যা।
ক্যাপ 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 সব ক্যাপ, আপনার ক্যাপ, হ্যাঁ দিয়ে নিন, ধরে দিন ফুলটা, সরিয়ে দিন, আরেকবার চলো, আপনি আসুন।
শেষ ছোটো মেয়েটা দেওয়ার পরে, এটা ছোটো মেয়ে দেওয়ার পরে তারপরে আর সাউন্ড বন্ধ করে দিতে দিতে হলো। কেন সাউন্ড বন্ধ করে দিতে হলো নিশ্চয়ই তোমাদের বলতে হবে না, আমার বান্ধবীকে এক নজর তোমাদের দেখালাম। শেষ শ্রদ্ধার্ঘ্য। তো তারপরে সবটা সাজিয়ে দেওয়া হলো। তারপরে ছোটো মেয়ে, অনেকেই জিজ্ঞাসা করছো কয় মেয়ে ওর, ওর দুটো মেয়ে,
देगा सलामी
বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, এটা ছোটো মেয়ে।
सम्मान गार्ड सलामी शास्त्र शोक शास्त्र आएगा सब शास्त्र।
सम्मान गार्ड शोक शास्त्र से सलामी शास्त्र में आएगा। सलामी शास्त्र। सम्मान गार्ड बगल शास्त्र। सम्मान गार्ड विश्राम।
শ্রদ্ধা জানানোর পরে কফিনটা খোলা হবে, আবার সাউন্ড অফ করে দিলাম। এই স্মৃতিটাও নয় আমার এই চ্যানেলে থাকলো, কারণ ওনার অনেক বেড়াতে যাওয়ার স্মৃতি আমার এই চ্যানেলে আছে। একসাথে অনেক জায়গায় বেড়াতে গেছি, তোমরা যদি পিছনের দিকে চলে যাও, রিসেন্ট দু তিন মাস আগেও একসাথে পুরীতে গেছি, সেই স্মৃতিগুলোও আছে। তো সবার রিকোয়েস্টে এই স্মৃতিটাও এখানে রেখে দিলাম আমার চ্যানেলে সারা জীবনের জন্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক অফিসাররাও কিন্তু এখানে ভিডিও করছে, তারাও ভিডিও করছে এবং প্রমাণ হিসাবেই করছে। তো এবার এই জাতীয় পতাকাটা ভাঁজ করা হচ্ছে, দেখতে পাচ্ছ, ভাঁজ করে এটা আমার বান্ধবীর হাতে দেবে। তার সাথে কিছু কাগজপত্র এবং ওদের কিছু ফর্মালিটিস আছে, সেই ফর্মালিটিসগুলো করবে। টোটাল গ্রামবাসী এখানে প্রচুর লোক ক্যামেরাবন্দি হয়ে আছে। তো দেখতে পাচ্ছ যে এই এইটা জাতীয় পতাকাটা ওর কাছে দিল এবং খামে কিছু টাকা পয়সা দিল এবং সবটাই ওনারাও যেমন ক্যামেরাবন্দি করেছেন, আমাদের তরফ থেকেও অনেকেই ক্যামেরাবন্দি করেছে। তো বললো এটা করে রাখাই ভালো, কারণ এটা একটা প্রমাণের ব্যাপার আছে। ওরা যে বডিটা বাড়ির লোকের হাতে তুলে দিল, সেই জন্য এটা একটা প্রমাণ। পরে অবশ্য সেটা শুনছিলাম আলোচনাটা, যে এটা একটা প্রমাণ, ওই জন্য ওরাও একটা কপি করেছে এবং অনেকেই ভিডিও করেছে এবং যাতে কেউ বাধা দেয়নি। তো দেখো এখানে কিছু কাগজপত্র তুলে দিচ্ছে বান্ধবীর হাতে, সাউন্ড অফ করে রাখতে হয়েছে, বুঝতেই পারছো পরিস্থিতিটা কেমন। তো ওর অনেকেই জিজ্ঞাসা করেছো কি হয়েছে, তো ওর হয়েছিল হচ্ছে অ্যাকচুয়ালি ম্যালেরিয়া। ম্যালেরিয়া নিয়েই এসেছিলো এবং যেহেতু সুগার ছিল সেই জন্য ম্যালেরিয়াটা ভেতরটা গিয়ে একদম এফেক্ট করে সমস্ত অর্গানগুলোকে ফেলিওর করে দিয়েছিল, যার জন্য শেষ ফিরতে পারলো না, ফেরাতে পারলো না। এরপরে কফিনটা খোলা হবে, তারপরেরটুকু আর আমার কাছে ছিল, কিন্তু তারপরেরটুকু তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করতে পারলাম না। জাস্ট কফিনটা খোলা পর্যন্তই তোমাদের সঙ্গে দেখাবো, কিন্তু তারপরে আর অজয়দার মুখটা আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ আমি নিজে সহ্য করতে পারিনি জন্য তোমাদের কাছেও আমি শেয়ার করতে পারবো না, সম্ভব হলো না আমার পক্ষে। তাই এই কফিনটা খোলা পর্যন্তই কিন্তু পুরো ভিডিওটাই থাকলো। তো কফিনটা খোলা পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপরটুকু আর সহ্য করার মতো ক্ষমতা আমার কুলালো না, তাই দেখাতে পারলাম না। তো দেখো কফিনটা খুলে বাড়ির প্রত্যেককে দেখালো কিভাবে আসে, শুধু সেই জন্যই এইটুকু তোমাদের দিলাম যে কিভাবে আসে জীবনের প্রথম অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা যেন চরম শত্রুরও না হয়, এটুকু শুধু বললাম, এরকম অভিজ্ঞতা যেন কারুর না হয় কোনো দিন। তো দেখো এইভাবে এসছে আমাদের দাদাকে, এইভাবে নিয়ে এসছে মুড়িয়ে সাদা কাপড়ে। এখন মুখটা খুলে দেবে, খুলবে ওরই ভাই, এটা মানে আমার বান্ধবীর দেওর মুখটা খুলেছে। জাস্ট আমি এরপরে আর নিতে পারিনি ভিডিওটা, সহ্য করতে পারিনি। তো দেখো তারপরে আবার কফিনটাকে আটকা আটকে দেওয়ার একটা এইটা দিলাম তোমাদের। তারপরে এর সাথেই চলে গেছিলাম শ্মশানে, কারণ যেহেতু ছোটো মেয়ে মুখাগ্নি করেছে, ওর বিয়ে হয়নি এখনও, মুখাগ্নি করেছে, ওর সাথে তো যাওয়া উচিত। ওর কাম্মা মানে কাকিমা গেছিলো, তার সাথে আমিও গেছিলাম, অনেকেই গেছিলো, ওর পিসতুতো দিদি গেছিলো, অনেকে গেছিলো, পিসি গেছিলো, আমিও ছিলাম। তো শ্মশানে গেছি, এরা দেখো শেষ যাত্রায় চলে গেল। তারপর একটুকু শ্মশানের ভিডিওটা তোমাদের দিয়েছি, শ্মশানে কীভাবে বিদায় দিয়েছে। তো এটুকুই তোমাদের শুধু দেখালাম যে আমাদের দেশের সৈনিক না ফেরার দেশে চলে গেল, তাকে কীভাবে সম্মান দিয়ে এখানে থার্ড রাউন্ড গুলি চলেছে, মানে গুলি দিয়ে ফায়ার হচ্ছে। তো বিদায় বেলাটা শেষ করে দিলাম। আর স্মৃতির কোঠায় এটা রেখে দিলাম, আমার চ্যানেলের মধ্যে থাকলো সেই বিদায় বিদায় বেলার একটা স্মৃতি রেখে দিলাম।
कंधे पीछे। कंधे कंधे पीछे। खाली कंधे
না।